সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Moyen Uddin, সজীব বীজ ভান্ডার, রহনপুর কলোনি মোড়, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। আজ আমি আপনাদের সামনে আজকে লিচু গাছের পরিচর্যা নিয়ে কিছু কথা বলবো। আমরা যারা লিচু বাগান করি, যারা লিচু চাষ করি, তাদের অনেক সময় দেখা যায় আমাদের লিচু গাছে কিন্তু আবহাওয়া বৈরীর কারণে আমাদের মুকুল আসে, কিন্তু সেগুলোতে কিন্তু লিচু হয় না। তো যাদের গাছ আছে তারা আমরা পরবর্তী আগামী বছরের জন্য প্রস্তুত করার জন্য আমাদের যে করণীয়গুলো থাকে তারা সেটা আমরা অনেকে কিন্তু জানি না। এদিকে একটু দেখান, আমি একটু দেখাই। যাদের গাছে লিচু গাছের মুকুল অলরেডি নষ্ট হয়ে গেছে, আমরা যেটা স্বাভাবিক ভাষায় সাধারণ ভাষাতে বলি জ্বলে গেছে, তারা একটা জিনিস খেয়াল করবেন, লিচু গাছের প্রত্যেক বছর কিন্তু মাথা ভাঙতে হয়। এটা মনে রাখবেন, যারা লিচু ভাঙেন তারা অবশ্যই জানেন। আর লিচু গাছের যদি আপনি মাথা না ভাঙেন তাহলে পরবর্তীতে আপনার গাছে কাঙ্ক্ষিত ফল আপনি কোনোদিনই পাবেন না। তাহলে আমাদের করা লাগবে কি, আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এই যে লিচু গাছের যে ডালটি আছে, এই ডালটির মুকুল এখান থেকে শুরু হয়েছিল। আমাদের করতে হবে কি, এই মুকুলের নিচ থেকে যে অংশটি আছে সেটি কিন্তু আমাদের ভেঙে ফেলতে হবে। আর এটা যদি আমরা ভেঙে না ফেলি তাহলে পরে পরবর্তীতে এই জায়গা থেকে নতুন কুশি গজাবে না, নতুন ডাল আসবে না, আর নতুন ডাল না আসলে আগামীতে আবার এই লিচুর মুকুলও হবে না। আর যাদের অলরেডি লিচু গাছ আছে এখন বর্তমানে, যেহেতু আপনারা জানেন সবাই বাংলাদেশে এখন একটা বিশাল সংকটের মধ্যে পার করছি আমরা, যারা কৃষির সাথে জড়িত তারা বিশেষ করে এই বিষয়টা জানছেন। অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের কিন্তু অতিরিক্ত পরিচর্যার প্রয়োজন হয়ে পড়েছে। এখানে দেখেন একটা লিচু আছে, দুইটি লিচু, এটা হচ্ছে চাইনা থ্রি। আসলে এই লিচু যদি এভাবে থাকে তাহলে কিন্তু আমি আমার লিচু গাছের কাঙ্ক্ষিত ফলনটা কিন্তু পাবো না। অতএব আমার এই লিচুগুলো রাখারও কিন্তু যুক্তিকতা নাই, কারণ আমার এটা বাণিজ্যিকভাবে যখন আমি চাষ করছি তখন আমার ভবিষ্যতের কথাটা আমাকে চিন্তা করতে হবে আগে। আর এই সময়ে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, বাগানে পর্যাপ্ত পরিমাণে যেন পানি থাকে, আর সম্ভব হলে স্প্রে দিবেন ঘন ঘন। আর স্প্রে এবং পানি এই দুটো যদি সরবরাহ ঠিক থাকে আশা করি আপনাদের বাগানও কিন্তু সুরক্ষা থাকবে। লিচু গাছের যে রোগ বালাই সে সম্পর্কে আপনাদের একটু জানাই। লিচু গাছে যে চিকন পাতাটা বের হয় সেটা কিন্তু খুব সহজে পাতা নষ্ট করে ফেলে কাটি পোকা আছে সেটার দ্বারা। আর লিচু গাছের একটা কমন সমস্যা হচ্ছে চুঙ্গি পোকা। আপনাদের দেখাই, অনেক ক্ষেত্রে দেখতে পাবেন এ ধরনের পাতাগুলো কিন্তু, এই যে পাতাটা দেখছেন আপনারা, এই পাতাটাকে মোড়াবে এবং পাতার মোড়ানোর পরে এর ভিতরে কিন্তু অংশে কিন্তু পোকা থাকবে। এই পোকাটাই আপনার এই গাছটাকে নষ্ট করে ফেলবে। অতএব এইটা সাবধান, এই পোকাটার আক্রমণটা অনেক বেশি হয়। আপনারা দেখছেন একটা বড় একটা মোটামুটিভাবে একটা গাছ, অথচ গাছে মুকুল ছিল কিন্তু লিচু ধরে নাই, অতিরিক্ত তাপমাত্রা এবং ওই সময়তে একটা অনাকাঙ্ক্ষিত বৃষ্টি হওয়ার দরুন কিন্তু এই সমস্যাটা হয়। এখন আমরা শুধু যে মুকুল ছিল সে ডালটা ভাঙবো না সবগুলো ভাঙবো, এটারও কিন্তু একটা ব্যাপার আছে। আমি আপনাদের বলি, যদি সম্ভব হয় প্রত্যেকটা মাথায় কিন্তু আপনারা ভেঙে ফেলার চেষ্টা করুন। প্রত্যেকটা মাথা, প্রত্যেকটা মাথা, প্রত্যেকটা মাথা ভেঙে ফেললেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে রেজাল্ট আপনি কিন্তু পাবেন। আর যারা ময়া করবেন, যাদের আপনাদের দরদ লাগবে, তারা তাদের জন্য বলি, আসলে এটা এটা তার একটা পার্ট, এটা একটা অংশ, এটা মোটেই করা যাবে না। কারণ এটা আপনার পরিচর্যার একটা অংশ, এটা অবশ্যই মনে রাখতে হবে। তো এই সম্পর্কে, লিচু সম্পর্কে আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম কোনো প্রবলেম যদি হয় অবশ্যই আমি আপনাদের দেখাই। এই যে পোকার আক্রমণ, এই যে চুঙ্গি পোকা, যেটাকে পাতাকে গোল করে বসে এবং এর ভিতরে পোকা আছে, এই পোকাগুলো কিন্তু আপনার নষ্ট করে ফেলবে। এরকম কোনো সমস্যা হয়, এছাড়া যে কোনো ধরনের সমস্যার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।